Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে রয়েছি ফেসবুক page ক্রিয়েট করে সেই ফেসবুক পেজে অসংখ্য ভিডিও আপলোড করে ফেলেছি, বাট কোনোভাবে আমাদের ফেসবুক পেজের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না বা কোনোভাবে আমাদের ফেসবুক পেজটা রিচ করতেছে না। যাদের হচ্ছে এই ধরনের সমস্যা হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা ভাইরাল হবে এবং হচ্ছে ফেসবুক পেজে কোন সময় ভিডিও আপলোড করতে হবে বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করার সময় কী কী হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এছাড়া হচ্ছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস আছে, যে সেটিংসগুলো করার পর আপনার ফেসবুক পেজের রিচ বেড়ে যাবে এবং হচ্ছে আপনার ফেসবুক পেজের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজেই আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলোকে একদম প্রপার সেটিংস করে বা প্রপার নিয়মে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। সো প্রথমত হচ্ছে আমরা যখন ফেসবুক পেজটা ক্রিয়েট করি, ক্রিয়েট করার সময় অবশ্যই আমাদেরকে প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। আমরা যদি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট না করি তাহলে কখনো আমাদের সেই পেজটা রিচ করবে না এবং হচ্ছে সেই পেজে কোনো প্রকার ভিডিও ভাইরাল হবে না। তো কীভাবে আপনারা ফেসবুক পেজটিকে প্রফেশনালভাবে ক্রিয়েট করবেন বা নতুন ফেসবুক পেজ কীভাবে খুলবেন সে সম্পর্কে আমার অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে আইফাইডে দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে দেখে আপনারা সুন্দর করে নতুন একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে নেবেন। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক পেজের ভিডিওগুলো ভাইরাল করবেন। তো ফেসবুক পেজের ভিডিও ভাইরাল করার জন্য আপনাদেরকে অবশ্যই পেজের কয়েকটি সেটিংস করে নিতে হবে। যদি আপনাদের এই সেটিংসগুলো অন না থাকে তাহলে কখনো আপনার ফেসবুক পেজটা রিচ করবে না এবং হচ্ছে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক করে সেটিংস। ফার্স্ট অফ অল হচ্ছে আমি চলে যাবো আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে উপরে কর্নারে দেখতে পারবেন আপনাদের ফেসবুক পেজের প্রোফাইল। তো আপনারা প্রোফাইলের উপর ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর উপরে দেখতে পারবেন আপনারা সেটিংসের একটি আইকন। তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে সেটিংস আইকনটির উপর ক্লিক করতে হবে। দেন সেটিংসের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সার্চ বারের একটি আইকন। তো আপনারা জাস্ট এখানে সার্চ বারে গিয়ে লিখবেন রিকমেন্ডেড। রিকমেন্ডেড লেখার পর আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন একবার সর্বপ্রথম একটি অপশন চলে এসেছে, allow your page to be recommended to people looking at similar page. So আপনাদেরকে হচ্ছে এখান থেকে এই অপশনটিকে অন করে দিতে হবে। এই অপশনটি অন করে দিলে কি হবে সেটি হচ্ছে এখানে লেখা আছে we may suggest your page to people when this visit other page similar to yours. মানে হচ্ছে আপনারা যখন এই অপশনটি চালু করে দিবেন, চালু করে দেওয়ার পর এখানে হবে আপনার এই ফেসবুক পেজ রিলেটেড যতগুলো পেজ রয়েছে প্রত্যেকটা পেজের সাথে কিন্তু আপনার এই পেজটিকে সাজেস্ট করবে। মানে এই ধরনের যতগুলো পেজ আছে, যত বড় বড় পেজ আছে সবগুলো পেজের সাথে কিন্তু আপনার এই পেজটিকে এই ফেসবুক অ্যালগরিদম রিকমেন্ডেড করে দিবে, মানে সাজেস্ট করে দিবে। আপনারা অবশ্যই এই পেজটিকে বা এই অপশনটিকে আপনারা অ্যালাউ করে দিবেন। এখন হচ্ছে 2 নাম্বার যে সেটিংসটা সেটি হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেমভাবে আবার এখানে হচ্ছে সার্চ বারে গিয়ে লিখবেন who can, WHO who can লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখতে পারবেন এখানে 3 নম্বরে যে এই পোস্টটা দেখতে পারতেছেন বা ফার্স্ট অফ অল চলে এসেছে এখানে who can see your future post. আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে এখানে লিখবেন who can see your future post. আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন বা এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন আপনাদের এই অপশনটা যদি পাবলিক করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে পাবলিক করে দিবেন। কেননা হচ্ছে আপনারা ভবিষ্যতে যদি কোনো পোস্ট করে থাকেন বা কোনো ভিডিও কিংবা রিলস যে কোনো কিছু পোস্ট করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা সরাসরি ফেসবুক অ্যালগরিদম রিচ বাড়িয়ে দিবে বা রিচ বাড়িয়ে দেওয়ার কারণে আপনার ভিডিওটা বের হওয়ার চান্স থাকবে। সো আপনারা অবশ্যই এই কাজটি করে নেবেন। এছাড়া হচ্ছে এখানে আর অসংখ্য অপশন রয়েছে, সেগুলো আপনারা সবগুলা কিন্তু পাবলিক করে রাখবেন কিংবা এভরিওয়ান করে রাখবেন। সো এখানে হচ্ছে বিভিন্ন অপশন রয়েছে, সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি না। আপনারা হচ্ছে ফেসবুক পেজে এই তিনটা অপশন বা এই দুইটা অপশনকে আপনারা অবশ্যই অ্যাড করে রাখবেন কিংবা আপনারা চালু করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো বের হওয়ার চান্স থাকে। এখন হচ্ছে আপনারা ফেসবুক পেজে কখন ভিডিও আপলোড করবেন বা কোন সময় ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। আমরা যারা বাংলাদেশ কিংবা ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ফেসবুকে ভিডিও ছাড়ার সময় হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 9টার ভিতরে যদি আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওগুলোতে রিচ বেড়ে যায়। কেননা হচ্ছে ওই সময় বাংলাদেশে যারা অডিয়েন্স রয়েছে বা যারা বাংলাদেশের ফেসবুক ইউজার রয়েছে তারা ফ্রি থাকে, তখন কিন্তু তারা তাদের মোবাইল ফোনে ফেসবুক স্ক্রল করতে থাকে কিংবা ফেসবুক পেজে নিউজ ফিডটা তারা ইউজ করতে থাকে। তখন যদি আপনি আপনার ওই ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওগুলোর সাথে সাথে তাদের কাছে চলে যাবে এবং তারা দেখবে এবং দেখার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ বেড়ে যাবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সন্ধ্যা 7টা থেকে রাত 9টার ভিতরে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার জন্য আপনারা অবশ্যই সে সময় ভিডিও আপলোড করবেন। আর আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, ফেসবুক পেজ বলেন, আপনারা ইউটিউব বলেন, টিকটক বলেন, যেই কোনো সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে অবশ্যই রেগুলারলি ভিডিও ছাড়তে হবে। রেগুলারলি বলতে এখানে বোঝানো হয়েছে আপনি যদি সপ্তাহে 3টা ভিডিও ছাড়েন তাহলে আপনারা অবশ্যই সপ্তাহে 3টা ভিডিও ছাড়বেন। যদি সপ্তাহে আপনারা একটা ভিডিও ছাড়েন তাহলে সপ্তাহে আপনারা একটা ভিডিও ছাড়বেন। আর যদি আপনারা প্রতিদিন একটা করে ভিডিও ছাড়েন তাহলে আপনারা অবশ্যই প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বেন। আমরা অনেকে রয়েছি যখন আমরা টানা কয়েকদিন ভিডিও ছাড়ি, হঠাৎ করে দেখতে পাই আমাদের একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, তখন কিন্তু আমরা আবার কি করি, একদিন গ্যাপ দিয়ে ফেলি কিংবা দুদিন কিংবা 4-5 দিন গ্যাপ দিয়ে ফেলি, তারপর হচ্ছে আবার নতুন করে আবার ভিডিও ছাড়ি। যদি আমরা এই কাজটি করি তাহলে কিন্তু আমাদের ফেসবুক অ্যালগরিদম বুঝে যাবে যে আমাদের ফেসবুকে কোনো প্রকার রিচ আসবে না এবং হচ্ছে আমাদের ফেসবুক অ্যালগরিদম আমাদের ফেসবুকের রিচটাকে কমিয়ে দিবে। তো আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো আপনারা বেশি বেশি করে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হবে এমন কোনো কথা না, আপনারা অবশ্যই টাইম মেনটেন করে কিংবা আপনারা যে রেগুলারলি ভিডিও ছাড়বেন সেই সময়টাকে আপনারা নির্ধারণ করে আপনারা প্রতিদিন কয়টা ভিডিও ছাড়বেন কিংবা আপনার সপ্তাহে কয়টা ভিডিও ছাড়বেন সেটাকে আপনারা অবশ্যই সিদ্ধান্ত করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ অনেক বেশি বাড়বে।
সো এছাড়া হচ্ছে ফেসবুক পেজের যে ছোটো ছোটো টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা ফিল আপ করবেন, প্রতিদিন আপনারা পোস্ট করবেন, প্রতিদিন আপনারা স্টোরি দিবেন এবং হচ্ছে প্রতিদিন আপনারা ফেসবুকে পোস্ট করবেন। সব কিছু আপনারা প্রতিদিন করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকে রিচ বাড়বে। এছাড়া হচ্ছে আপনারা ফেসবুক পেজটা থেকে গিয়ে বিভিন্ন যে ফেসবুক পেজ রয়েছে বা বিভিন্ন ভিডিও রয়েছে আপনার রিলেটেড, আপনি যে রিলেটেড ভিডিও ছাড়েন সেই রিলেটেড ভিডিও অনুযায়ী আপনারা সেই ভিডিওগুলোতে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং হচ্ছে সবাইকে আপনার পেজে ইনভাইট করার জন্য কিংবা আপনার পেজে দাওয়াত দিয়ে আসবেন। তো আপনারা যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু অল্প কিছুদিন সময়ের ভিতরে আপনার ফেসবুক পেজে রিচ বেড়ে যাবে এবং হচ্ছে আপনারা যারা নতুন ইউজার রয়েছেন তারা ফেসবুক থেকে ভালো একটি ফলোয়ার কিংবা ভালোভাবে আপনারা ফেসবুক পেজের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যত বেশি কোয়ালিটিফুল ভিডিও ছাড়বেন তত বেশি আপনার ফেসবুক পেজে রিচ বাড়বে এবং হচ্ছে আপনার অডিয়েন্স তত বেশি আপনার ভিডিওর উপর ফোকাস করবে। সো আপনারা অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও ছাড়বেন। এখানে আপনার এডিটিং, তারপর হচ্ছে আপনি কিভাবে ভিডিও গ্রাফিক্স তৈরি করেন বা আপনি কোন ক্যাটাগরির ভিডিও ছাড়বেন, সব কিছু কিন্তু আপনার উপর নির্ভর করবে। আপনি অবশ্যই যদি ভালো কোয়ালিটির ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ বাড়বে এবং হচ্ছে আপনার অডিয়েন্স আপনার ভিডিওর প্রতি আগ্রহ বাড়বে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং হচ্ছে আপনার ফেসবুক পেজে অসংখ্য রিচ আসবে। আপনাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা কোয়ালিটিফুল ভিডিও ছাড়বেন। এছাড়া হচ্ছে আপনারা যখন ফেসবুক পেজে ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সময় আপনাদেরকে অবশ্যই সুন্দর একটি টাইটেল দিতে হবে এবং হচ্ছে সুন্দর একটি থাম্বনেল ইউজ করতে হবে। এছাড়া হচ্ছে গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী আপনারা অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনার যদি ভিডিও থাকে এক ক্যাটাগরি বা আপনার ভিডিওতে টপিক হচ্ছে আরেকটা, আপনি টাইটেল দিয়েছেন আরেকটা, আবার হ্যাশট্যাগ দিয়েছেন আরেকটা, কিংবা আপনারা থাম্বনেল দিয়েছেন আরেকটা, তাহলে কিন্তু কখনো আপনার ফেসবুক পেজে রিচ বাড়বে না এবং হচ্ছে অডিয়েন্স আপনার ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলো থেকে তারা মুখ ফিরিয়ে নেবে। কেননা হচ্ছে আপনার ভিডিওতে বলা হয়েছে এক কথা, আপনার টাইটেলে বলা হয়েছে আরেক কথা, তাহলে কিন্তু কখনো ফেসবুকে যারা আপনার ভিডিওগুলো দেখবে তারা কখনো আপনার ভিডিওটা দেখবে না। কেননা হচ্ছে তারা আপনার কথা এবং হচ্ছে আপনার ভিডিওর সাথে বা আপনার টাইটেল এবং আপনার ভিডিওর সাথে তাদের কিন্তু কোনো কিছুর মিল পাবে না। সে কারণে হচ্ছে তারা আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো থেকে মুখ ফিরিয়ে নেবে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। এছাড়া হচ্ছে আপনারা অবশ্যই নিয়মিত ভিডিও ছাড়বেন আর অধৈর্য হবে না। যারা হচ্ছে ধৈর্য হারিয়ে ছাড়ছেন, দুই একটা ভিডিও ছাড়ছেন, ছাড়ার সাথে সাথে চাইতেছেন আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার জন্য, যারা এ ধরনের আগ্রহ নিয়ে ফেসবুকে পেজে কাজ করতে আসছেন বা ফেসবুক পেজে কন্টেন্ট তৈরি করতে আসছেন তাদের কখনো সফলতা আসবে না। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ফেসবুক পেজে কন্টেন্ট তৈরি করবেন এবং হচ্ছে ফেসবুক পেজে কন্টেন্ট আপলোড করবেন। সো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করবো। তো গাইস এটা হচ্ছে আজকের মতো আমার ভিডিও। যদি আপনারা আমি যে যে প্রসেসগুলো বলে দিয়েছি, যে যে প্রসেসগুলো দেখিয়ে দিয়েছি সেগুলো করে থাকেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে ভিডিও ভাইরাল হবে এবং হচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। তো গাইস মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখতে উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।